সম্মানিত ভিউয়ার্স, রাজু মেশিনারিজ থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব আজকে একটি স্পেশাল ডেলিভারি আপডেট আপনাদের দিব। আসলে দেখেন, ইচ্ছা শক্তি থাকলে সব কিছু করাই সম্ভব। আজকে আমাদের এই দশ ইঞ্চি গ্রাইন্ডার চলে যাচ্ছে এক নারী উদ্যোক্তার কাছে, যে একজন সফল নারী উদ্যোক্তা। আগে বাজার থেকে ভাঙিয়ে হলুদ মরিচ পাইকারি বা খুচরা অনলাইনে বিক্রি করতো। এখন আমাদের কাছ থেকে এই দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন নিয়ে তার ব্যবসার নতুন বাজারজাত শুরু করবে, নিজে অর্গানিকভাবে হলুদ মরিচ ধনিয়া ভাঙিয়ে এবং অনলাইনে বিক্রি করবে। তার কাছে সকল ধরনের মশলা পাওয়া যায়, যেমন হলুদ মরিচ গরম মশলা। আমাদের এই দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন, যে মেশিন দিয়ে আপনারা আটা থেকে সুজি, সুজি থেকে হলুদ মরিচ মশলা, যে কোনো গরম মশলা করতে পারবেন এই দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন দিয়ে। তো যারা আমাদের কাছ থেকে দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন নিয়ে ব্যবসা করতে চান হলুদ মরিচ আটা ময়দা সুজির, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। যদি আপনি সঠিক উদ্যোগ নেন, আপনার উদ্যোগ এগিয়ে যাবে অনেক দূরে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।